আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আবার প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে like, comment, share করে দিবেন। তো আজকে বিকালবেলা, সরি, কালকে বিকালবেলা হলো আয়াতকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। বাইরে বলতে আমার একটা ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, আমার শ্বশুরবাড়ির কাছেই। তো আয়াতকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল ওর মামুনির, কিন্তু আসতে পারে না একটু ঝামেলার কারণে। আয়াত কিন্তু দুপুরে যখন ঘুমায় একদম সন্ধ্যার দিকে ঘুম থেকে ওঠে। তো ও যেহেতু বলছিল যে ওকে নিয়ে বিকালে ঘুরতে যাবে, ওকে আর রিশাদকে নিয়ে, এই জন্য ওকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠায় ফেলছিলাম। তারপর বলতেছে যে ওর একটু সমস্যা হয়েছে, ও যেতে পারবে না, ওর হাত কেটে গেছে, এই জন্য আর কি বাচ্চাদেরকে নিয়ে এখন বের হতে পারবে না। তো এই জন্য ভাবলাম যেহেতু ওকে তাড়াতাড়ি উঠায় ফেলছি, ও বিরক্ত করবে, তো ওকে বাইরে থেকে আমি একটু নিয়ে ঘুরে আসি। আর ওর বাবা রেগুলারলি বিকালে খেলতে যায়, তো খেলতে যাবে এর জন্য আর আয়াতের বাবাকে বলে নাই। আমি ওর বাবাকে বলতেছি যে আয়াতকে নিয়ে একটু ওদের বাসা থেকে ঘুরে আসি। পরে বলতেছে, "হ্যাঁ, ঠিক আছে যাও, দূরে না, কাছেই, অনেকটাই কাছে।" তারপর আয়াতকে রেডি করায় আমি রেডি হয়ে চলে আসছি ওদের এখানে। তো এসে দেখি ওর আম্মা বাড়িতে নাই, হ্যাঁ, পাগলা মসজিদে গেছে নামাজ পড়তে। তারপর ও একাই আর ওর ভাবি আছে বাসায়। তো প্রায় অনেক দিন পরে ওর সাথে সামনাসামনি দেখা হয়েছে। ফোনে যোগাযোগ আছে রেগুলারলি, কিন্তু সামনাসামনি দেখা হয় না। ফেব্রুয়ারিতে লাস্টে দেখা হয়েছিল, আমার আরেকটা ফ্রেন্ডের বিয়েতে আমরা সবার সাথে হয়েছিলাম তখন। তো আসার পর অনেক খুশি হয়েছে, আর যেহেতু আয়াতকে নিয়ে গেছি বেশি খুশি হয়েছে। আর তারপরেই তো আমি একটু ভিডিও করে নিচ্ছি বাহিরে। তো ও হলো পিঠা দিয়ে দিছিল আমরা যাওয়ার পর। আমার ছেলে কি করছে, আমি যখন বাইরে বের হয়েছি ভিডিও করার জন্য, ভাবছে আম্মু চলে যাচ্ছে, ও সবগুলো পিঠা হাতে নিয়ে বের হয়ে গেছে। ও পিঠা নিয়ে তারপর চলে যাবে। দেখেন, দেখেন কি করে। সবাই আমার বাচ্চাটাকে মাশাআল্লাহ বলে দিবেন। ও কিন্তু চলে যাচ্ছে পিঠা নিয়ে, পিঠা ও রেখে যাবে না, নিয়ে যাবে। পরে যখন বলছি যে বাবা আমরা যাবো না, একটু পরে যাবো, তারপর আবার চলে আসছে আম্মুর কাছে। বলতেছে আমি হাতে নিয়ে, আমাকে সবগুলো পিঠা হাতে দিয়ে দিচ্ছে, ও সবগুলো পিঠা বাসায় নিয়ে যাবে, এরকম বলতেছে। আর এই তো ওর কাছে প্রায় অনেকক্ষণ বসে একটু আড্ডা দিলাম। আর আমার ছেলে কি করছে, ওদের ঘরে সব কিছু এলোমেলো করে ফেলছে। ড্রেসিং টেবিলের সামনে কলমদানি ছিল, ওষুধ টষুধ ছিল, সব কিছু নিচে নামায় ও বসে বসে খেলছে। এই যে দেখেন, টি টেবিলের উপরেও এগুলা রেখে ও খেলা করছে আর কি। তারপর অনেকক্ষণ প্রায় 1 ঘন্টার মতো ওর কাছে বসেছিলাম, বসে থেকে একটু আড্ডা দিচ্ছি। আর আয়াত বিরক্ত করে নাই, ও একা একাই খেলা করছে। ওদের বাড়িতে মুরগি ছিল, ওগুলা দেখছে, মুরগির বাচ্চা দেখছে। আর তারপর আমি পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম। তো সকালে আজকে রান্না করব, আজকে গরুর ভুঁড়ি রান্না করব, বট। তো এটা আমি অনেক বেশি পছন্দ করি, আমার মনে হয় এটা বেশিরভাগ মানুষই পছন্দ করে।
তো এটা কিন্তু অনেক ঝামেলা, এটা খেতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়। এটা পরিষ্কার করা অনেক কঠিন, কঠিন না মানে সহজ করে নিলে সহজে, অনেকেই কঠিন করে নেয়, এই জন্য কঠিন মনে হয়। আমি এটা খুব সুন্দর করে একদম অল্প সময়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিই। মানে বুড়ির পরিমাণ যতটুকু হয় সময়, আমি এখানে কতটুকু বুড়ি হবে, প্রায় 1 কেজির মতো বুড়ি হবে। তো এটা আমার নিতে সময় লাগছে 10 মিনিটের মতো, খুব অল্প সময় নিয়ে নিছি। তো আরেকবার যখন ভুঁড়ি আনা হবে, পরিষ্কার করা হবে, তখন আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমি অল্প সময়ের মধ্যে ভুঁড়িটা পরিষ্কার করে ফেলি, ইনশাল্লাহ শেয়ার করব। কথা বলতে বলতে আমি এই যে এখানে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন, রসুনটা আস্ত আর পেঁয়াজটা আমি হলো কুচি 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 না, কি বলে কিউব করে কেটে নিছি আর কি। কেটে একদম তারপর এই কি জানি বলে এটা ভুলে যাচ্ছি, তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে একটু ভেজে নিছি। আর তারপর দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা বাটা, পেঁয়াজ বাটা। তো এগুলো দিয়ে আমি আবার একদম বাদামি কালার করে ভেজে নিব। ভেজে তারপর এটার মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। তো আমি এখানে তেল কম দিছি, কারণ বুড়ির মধ্যে কিন্তু তেল থাকে, এই জন্য আমি এখানে তেলটা কম দিয়েছি আর কি। তো এখানে এটা আমি সুন্দর করে ভেজে নিছি। তারপর আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়াটা দিয়ে দিছি আমি, একটু বেশি করে দিয়ে দিছি যেন ঝাল ঝাল হয়। বুড়িটা ঝাল ঝাল হলে হলো খেতে ভালো লাগে। মরিচের গুঁড়া দিয়ে দিছি। তারপর দিয়ে দিছি হলো ধনিয়ার গুঁড়া। তারপর হালকা পানি দিয়ে দিছি যেন এটা পুড়ে না যায়, মশলাটা দিতে দিতে এটা পুড়ে যাবে, এর জন্য আমি একটু পানি দিয়ে দিছি। আর দিয়ে দিছি লবণ, হলুদ দিয়ে আমি এটাকে আবার ভালোভাবে একদম নেড়ে চেড়ে কষিয়ে নিব। চুলার আঁচটা আমি একদম এখন লো হিটে রাখছি, লো হিটে রেখে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমার বাচ্চাটা একটু অসুস্থ, তো আমি যে কিছুক্ষণ আগে একটু শেয়ার করলাম আয়াতের একটু ভিডিও, তো ওইখান থেকে আসার পর আয়াতের হাতের মধ্যে কিসের যেন একটু পুরা দাগ পেলাম। আমি বুঝতে পারতেছি না এটা বদনজরের জন্য এমন হয়েছে কিনা, আল্লাহ জানে। তো হঠাৎ আয়াতের হাতের মধ্যে লক্ষ্য করলাম যে ওর ছেলের হাতটা একটু পোড়ার মতো। তো যদি গরম পাতিলে ধরতো বা কোনো কিছুতে ধরতো হাত পুড়ে যেত, ও কিন্তু কান্না করতো, কিন্তু ওর কোনো কান্না করে না, অনেকটা জায়গায় পড়ে গেছে। আমি নেক্সট vlog আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর এই তো কথা বলতে বলতে আমি বুড়িটা দিয়ে দিছি এখন কড়াইয়ের মধ্যে। বুড়িটা দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আমি এখানে কিউব করে আলু কেটে দিছি, তো আলুটা দিলেও ভালো লাগে, শুধু শুধু বুড়ি দিয়ে ভাত খেতে ভালো লাগে না, এই জন্য আলু দিয়ে দিছি।
আমি তো আজকে খুব খুশি। আয়াতের বাবা বলতেছে আজকে তুমি তৃপ্তি করে ভাত খাবা, কারণ তুমি তোমার মানে ফেভারিট খাবারটা দিয়ে আজকে ভাত খাবা। আমি অনেক বেশি ভুড়ি পছন্দ করি, আমার বোন ভাই, আমরা তিন ভাই বোনই মানে ভুড়ি অনেক বেশি পছন্দ করি, মাংসের চাইতে ভুড়ি বেশি পছন্দ করি। যে কোরবানির দিন মাংস প্রসেসিং করার আগে আমি ভুড়ি প্রসেসিং করে ফেলছি, মাংস গুছানির আগে আমি ভুড়ি একদম প্যাকেট ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে কেটে ফেলছি, তারপর মাংস গুছাইছি আর কি। আর এই তো আমার ভুড়িটা এখন, সরি, আমার ভুড়ি না, গরুর ভুড়িটা হয়ে গেছে। এটাকে আমি একদম সুন্দর করে ভেজে মচমচা করে ফেলছি। তো এটা রুটি দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়ে খেলেও ভালো লাগবে, ভাত দিয়ে খেলেও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।